কি আনছো তুমি? পেয়ারা? আমার ছেলে বাসা নেই আর তুমি পেয়ারা নিয়ে আইছো?
কি বলতেছো তুমি? ছেলে বাসায় নাই, মাত্র পেয়ারাটা নিয়ে আসলাম।
আমার ছেলে বাসা নেই, আমার ভালো লাগতেছে না, আমি এগুলা বাসা বসে বসে খামু?
এটা কোনো কথা কইলা?
আমার তো ভালো লাগতেছে না।
দেখো, আমি জানি তোমার ভালো লাগতেছে না, আমিও বাবা, আমারও তো খারাপ লাগে। আমার খারাপ লাগে না? কিন্তু আমার ছেলে বাসায় নাই এই কথাটা মনে করে যদি তুমি খাওয়া দাওয়া না করো, তোমারও শরীর খারাপ হবে, তোমার শরীর অসুস্থ হবে না? তোমার তো শরীর অসুস্থ হবে। আর তোমার এই মন খারাপ, খাওয়া দাওয়া না করাটা, এটা ছেলের উপরও ইফেক্ট করে। দেখো, আমাদের ছেলেরে কই রাখছি, লেখাপড়ার জন্য তারা দূরে রাখছি। তারা যদি মানুষের মতো মানুষ করতে হয়, যদি ভালো একজন মানুষ করতে হয়, অবশ্যই তারে দূরে রাখতে হয়। আর এই নিয়ে মন খারাপের কিছু না। আমাদের ছেলের জন্য দোয়া করবা, যাতে সে মানুষের মতো মানুষ হতে পারে। তারে দিছি আল্লাহর রাস্তায়, যদি সে প্রকৃত মানুষের মতন মানুষ হতে পারে, সেটাই আমাদের জন্য অনেক কিছু। বুঝতে পারছো? আল্লাহর কাছে দোয়া করো যাতে আমাদের ছেলে একজন ভালো মানুষের মতো মানুষ হতে পারে। আর এটা তার ভবিষ্যতের জন্য। আমাদের যেমন আমাদের একটা কর্তব্য আছে, আমরা বাবা মা হিসেবে আমাদের একটা কর্তব্য আছে, সেটা হচ্ছে ছেলেটাকে একটা ভালো প্রতিষ্ঠানে পড়াবো, তাকে মানুষের মতো মানুষ করব, তাকে একটা ভালো রাস্তা ধরিয়ে দিব, সেটা বাবা মায়ের কর্তব্য। এখন যদি তারে আমি আদর যত্ন করে যদি বাসায় রাখি, তাহলে তার ভবিষ্যৎটা অন্ধকার না? তাকে আমার একটা ভালো প্রতিষ্ঠানে পড়াইতে গেলে একটু দূরে দিতে হয়। আমার কাছ থেকে আজকে তারে আমি দূরে রাখছি, হয়তো আমাদের খারাপ লাগতেছে, আমাদের বাবা মা হিসেবে আমাদের খারাপ লাগতেছে, কিন্তু সেটা তারও খারাপ লাগতেছে। কিন্তু এটা পরে একটা ভালো ফলাফল আসবে, সে একজন মানুষের মতো মানুষ হ- হতে পারবে, লেখাপড়া শিখতেছে, ভালো একটা চাকরি করতে পারবে, তোমার আমার জন্য আল্লাহর কাছে দুইটা হাত তুলে দোয়া করতে পারবে। এর জন্য কখনো মন খারাপ করতে নেই, মন খারাপ করবাও না। ছেলেকে আনন্দ উৎসাহ দিবা। ছেলে তো আমার আসবে, এক মাস দুই মাস পরে পরে আসবে, কিন্তু এতটুকু বাবা মায়ের সহ্য করতে হয়, বুঝছো? এটা নিয়ে মন খারাপ করো না, খাওয়া দাওয়াটা ঠিক মতন করো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, নাও এগুলো রাইখা দাও।
আচ্ছা ঠিক আছে।